Hello what's up guys, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনারা কীভাবে মানে ক্যাটালগ অ্যাড আছে না, ক্যাটালগ অ্যাড দিয়ে কিন্তু অ্যাড সেন্ড করা যায় না tiktok এ। আপনার কি দরকার tiktok এ অ্যাড সেন্ড করা? মানে tiktok এ আপনি বাংলাদেশে অ্যালাউ না, কিন্তু কিছু এই মাসের পর থেকে অ্যালাউ দিবে। কিন্তু tiktok এ প্রোডাক্ট মানে যেটা আছে ক্যাটালগ যে কারোসেল, আমরা যেটা ফেসবুকে বা ইউটিউবে বলি ক্যাটালগ কারোসেল, এটা tiktok না করাটা বেটার। এটাও মানুষ করে না। tiktok এ কে সেল করে? tiktok সেলিং দরকার হলে আপনি ফেসবুক থেকে করেন, ইউটিউব থেকে করেন, ওয়েবসাইট থেকে করেন, ঠিক আছে। তারপর আমি দেখা দিতেছি tiktok থেকে আমি কিন্তু আগে ফার্টে দেখা দিচ্ছি কীভাবে আপনারা মানে ক্যাটালগ অ্যাডের যে প্রোডাক্টগুলো আপনারা কীভাবে অ্যাড করবেন, গ্রুপ কীভাবে সম্পূর্ণ আমি এ টু জেড দেখা দিছি। আজকে ভিডিওতে দেখা দিব আমি জাস্ট ক্যাটালগ অ্যাডটা আপনাকে ফিক্সড অ্যাড করবেন, ঠিক আছে। আপনি যদি ক্যাটালগ অ্যাড যদি আপনারা যান, দেখেন এখানে যদি যান, যাওয়ার পরে এখানে প্রোডাক্ট চড়ছে, দেখেন দাঁড়ান আমি একটু দেখি আপনাদেরকে। আপনারা কিন্তু এখান থেকে দেখছেন আমি কিন্তু পিক্সেলটা এখান থেকে এই ইভেন্ট সোর্সে যায়, আপনারা এখান থেকে হ্যাঁ ইভেন্ট পিক্সেল আছে না, পিক্সেলগুলো কানেক্ট যে পিক্সেল, এখান থেকে পিক্সেলগুলো অন করে দিবেন, ব্যাস অন করে দিলে কনফার্ম দিয়ে দিবেন, ব্যাস এটা কিন্তু হয়ে যাবে শেষ। তাহলে কিন্তু এটা পিক্সেলের সাথে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। পিক্সেলের সাথে অ্যাড হয়ে যাবে, পিক্সেলের সাথে যখন অ্যাড হয়ে যাবে তখন কিন্তু কি আপনাদের আর কোনো প্রবলেম হবে না। তো তখন আপনি পিক্সেলের সাথে অ্যাড হলে মানে কি পিক্সেল থেকে তখন আপনি যখন পিক্সেলটা জাস্ট কাজ সেট করে দেবেন তখন কিন্তু হয়ে যাবে। তা আমি এটা দেখা দিই, এখান থেকে আপনারা ক্রিয়েটে যাবেন, ক্যাম্পেইনের মধ্যে ক্রিয়েটে যাওয়ার পরে আপনারা এখান থেকে দেখেন ওয়েবসাইট কনভারসেশন ট্রাফিক আছে, তো আমি ওয়েবসাইট কনভারসেশন যাই, ওয়েবসাইট কনভারসেশন এখানে, তারপর এখানে স্মার্ট পারফরমেন্স এখানে দিয়ে দিলাম। তো যে কোনো একটা নাম দিলাম, তো আমি আপনাদের কী নাম দিতে পারি, ধরলাম এই হেডফোন দিলাম, হেডফোন, তারপরে ওয়াচ, ব্যাস দিলাম, হেডফোন ওয়াচ দিলাম, দুটোটা দিতে আমার আছে। এখানে যদি আপনি যদি হাউসের নিয়ে যদি কোনো বাড়ি গাড়ি নিয়ে যদি সেল করেন তাহলে ওখানে এটা সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার যদি এমপ্লয়মেন্ট যদি কোনো জবসে আপনার এই এজেন্সি বা আপনার কোম্পানির জন্য কিছু লোক লাগবে এমপ্লয়ের জন্য, তো তখন আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আর আপনি যদি ক্রেডিট কার্ড নিয়ে যদি কোনো কিছু পোস্ট করেন তখন আপনি ক্রেডিট কার্ড যদি এগুলো নিয়ে পোস্ট করতে পারেন বা পোস্ট করলে তখন সিলেক্ট করে দিবেন, নাহলে কিন্তু এটা অ্যাডটা কিন্তু অ্যাক্টিভ হবে না, আন্ডার রিভিশনের মধ্যে তারা কিন্তু রিজেক্ট করে দেবে, ঠিক আছে। এটা এই তিনটার মধ্যে কোনো যদি আপনাদের কোনো ইস্যুর মধ্যে পড়ে তখন আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু অ্যাডটা আর রিজেক্ট হবে না, ঠিক আছে। তো এখানে আপনি কন্টিনিউ দিলাম, কন্টিনিউ দেওয়ার পরে এখানে tiktok পিক্সেল দেখেন, tiktok পিক্সেলের মধ্যে দেখেন এটা কিন্তু অ্যাক্টিভ আছে, এটা আনঅ্যাক্টিভ দিলাম, এটা আনঅ্যাক্টিভ আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারেন। আর আমি দেখা দিচ্ছি এই পিক্সেল কীভাবে ক্রিয়েট করতে হয়, সম্পূর্ণভাবে একটা ওয়েবসাইটের সাথে লিঙ্ক আপ করে কীভাবে ক্রিয়েট করতে হয় আমি দেখা দিচ্ছি। এখানে দেখেন নাইম, এই নাইম এটার মধ্যে আপনাকে নাইমটা ক্লিক করবেন, ব্যাস এটা কিন্তু হয়ে যায়। আর আপনি এখান থেকে অপটিমাইজ ইভেন্টটা আপনার যদি কোনো অফার থাকে, ইভেন্টের যদি কোনো অফার থাকে তখন আপনারা এখান থেকে কিন্তু ইভেন্ট ম্যানেজার কি এটার মধ্যে আপনারা করতে পারবেন। তো আমি দেখাতে পারি এখানে আপনাদেরকে।
এই ইভেন্ট ম্যানেজার দেখান, দাঁড়ান, ইভেন্ট ম্যানেজার হলো, ইভেন্ট ম্যানেজার একটু ইভেন্ট ম্যানেজার এটার মধ্যে আছে। দেখেন এইগুলা, দেখেন এগুলো কিন্তু অ্যাক্টিভ আছে, আমার এগুলো অ্যাক্টিভ আছে এখানে আপাতত। টোটাল কয়জন ঢুকছে না ঢুকছে ইভেন্ট ম্যানেজার লাগবে না, এটা সম্পূর্ণ এমনিতে আছে, মানে কজন ঢুকছে না ঢুকছে এটা কনভার্সন শো করবে। আপনি যদি ইনস্টা যদি tiktok যদি ফেস থাকে আপনি ফেসগুলো এখান থেকে করতে পারবেন। আর এখান থেকে আপনি চাইলে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। tiktok টা সিলেক্ট করে দেওয়ার পরে দেখেন ইভেন্টগুলো এখানে নাই, ইভেন্টগুলো এখানে কেন নাই আমি বুঝতেছি না। আপনি এখান থেকে অ্যাড ইভেন্ট করতে পারেন, আবার মেনুয়াল এডিট করতে পারেন। পার্টনার করলে দেখেন পার্টনারশিপ তাকে ট্যাগ ম্যানেজার থেকে অটো লিঙ্ক আপ করতে হবে। আর একটা ম্যানুয়ালভাবে, ম্যানুয়ালভাবে যদি আপনি করেন তাহলে দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। এই এটা হলো ফিক্স জাল, এটা কি দরকার, এটা হলো ফিক্স জাল। দাঁড়ান আমি নেক্সট দিই, ইভেন্ট বিল্ডার এটা দিয়ে দিলাম, ফিনিশ দিয়ে দিলাম। একটু ওয়েট করবেন, এখানে ওয়েট করাটা ধৈর্যটাই হলো মেইন ব্যাপার। এখান থেকে দেখেন আমি কিন্তু দেখেন সবকিছু কিন্তু এখানে অ্যাড আছে। দেখেন এটা দেখেন ফেসবুকের মধ্যে কিন্তু অনেকগুলো আছে। তো এখানে দেখেন আমি এখানে দেখেন রিফ্রেশ দিলে দেখবেন এখানে আসে না, এখানে আপাতত যদি কনভার্সন থাকতো তাহলে কিন্তু আসতো। তো এখানে সবকিছু আপনি ইউজার কমেন্টে যদি দরকার হয় কখন দিয়ে দিবেন, বা যা আপনার না দরকার হয় কমেন্ট যদি আপনার না দরকার হয় তখন আপনি এটাকে অফ করে দিবেন। আর অ্যালো ভিডিও ডাউনলোড এটা দিয়ে দিবেন। অ্যালো ভিডিও আপনার যদি মনে চাইতেছে আপনার ভিডিওটা কেউ যাতে ডাউনলোড না করে তো আপনি তখন এটা উঠিয়ে দিবেন। আপনি যদি আপনার ভিডিওটা কেউ শেয়ার না করে তখন আপনি উঠিয়ে দিবেন। তো চাইলে এটা করতে পারেন। আর পিঙ্গেল ব্লক লিস্ট যদি থাকে এটা করে দিতে পারেন। তারপরে এখান থেকে ইউএস আপনি যে কোনো কান্ট্রি আমি দিলাম বাংলাদেশ, বাংলাদেশ এখন মনে আসে নাই, আমি তারপর দিয়ে দেখি বাংলাদেশ এখন আসে নাই, বাংলাদেশ চলে আসবে আর কিছুদিন পরে। তা আমি এখানে কানাডা দিলাম, ব্যাস কানাডা দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে কয়েকটা সিলেক্ট করতে পারবেন। তো পোস্টাল কোড দিয়ে করতে সিটি দিয়ে করতে পারবেন। তারপরে আপনি অ্যাডভান্স সেটিং, তারপরে আপনি এখানে অডিয়েন্সগুলো আপনি এখান থেকে কাস্টমার অডিয়েন্স যদি ক্রিয়েট করা থাকে তখন কাস্টমার অডিয়েন্সগুলো এখান থেকে ক্রিয়েট করে আপনারা এখান থেকে করতে পারেন। এটার মাধ্যমে কাস্টমার অডিয়েন্সগুলো এখানে ক্রিয়েট করতে পারেন। দেখি এটা আসছে কিনা, না আসে না। তো এখান থেকে আপনারা করতে পারেন। তারপরে দাঁড়ান দিলাম, আমি ধরুন দিলাম এটা এখানে দাঁড়ান, ও এটা মনে হয় অলরেডি মানে অ্যাডের মধ্যেই নিচ্ছে, এটা আমার দরকার নাই। তারপর এখান থেকে দেখেন, তারপর এখান থেকে আপনার কাস্টমার হিসেবে ক্রিয়েট করে নেবেন। তারপর এখান থেকে $70 দিলাম, তো সর্বনিম্ন $70 মনে হয়, $50 দিত। আপনার এখানে $50 হয়েছে, $50 দেবেন সর্বনিম্ন $50। তারপর এখান থেকে দেখেন টাইমটা সিলেক্ট করে নেবেন, আপনি অ্যান্ড্রয়েড দিয়ে দিবেন, আপনার কোন দিন থেকে কোন দিন দিবেন। আর আপনি যদি অর্ডার আপনার যদি টাকা থাকে তখন আপনি এটা ডেলি টাইম ডেলি যদি $5 বা ডেলি $50 দিয়ে রাখবেন, শেষ ডেলি কিন্তু এটা অটোমেটিক চলতে থাকবে। আর এটা হলো কনভারসেশন আপনার করা দরকার, এটা ভ্যালু তো অটোমেটিক দেওয়া আছে। আপনি যারা এখান থেকে টাইম সিলেক্ট করে নিতে পারেন, দেখেন টাইম সিলেক্ট করে নিতে পারেন। আপনি যারা এখান থেকে শিফট ধরে আপনি এখান থেকে একদম ডাইরেক্ট এখান থেকে আপনি টানে করতে পারবেন, মানে কি কি আপনার দরকার এটা এখান থেকে করে দিতে, আবার এখান থেকে আবার আপনি ডিলিট করে দিতে পারেন, তারপর ক্লিয়ার অল দিতে পারবেন। তা আমি ক্লিয়ার অল আমাকে অলরেডি দিলেন, কনভারসেশন দরকার আমার। তা আপনি এখান থেকে সব কিছুতে প্যাঙ্গল দিতে দরকার হয় প্যাঙ্গল দিয়ে দিবেন। প্যাঙ্গল এটা কি আমি কখনো দেখি নাই, প্যাঙ্গলটা কি। তো এখান থেকে আপনি যদি ক্যানভা আউটলাইন, আমি এটা একটা ভিডিও সিলেক্ট করলাম, এর ভিডিও অ্যাডের মাধ্যমে এটা কিন্তু উপর দিয়ে দেখেন, এটা কিন্তু পুরো উপর দিয়ে কিন্তু অ্যাড থাকবে। তা অথেন্টিকেশন, আমি tiktok একটা ভিডিও একটা আমার আছে, তা আমি এখানে ক্যানভা দিলাম, এখানে ক্যানভা একটা দিয়ে দিলাম, ব্যাস। আপনি এখান থেকে সব কিছু সিলেক্ট করা থাকবে। তারপর ক্রিয়েটে আপনি এখান থেকে ক্রিয়েট লাইব্রেরি দিয়ে আপনাদের কি এখান থেকে করতে হবে, আপনার যদি ফেস যদি ইউআরএল, আপনার ওয়েবসাইটে ইউআরএল থাকে ইউআরএলটা দিয়ে দিবেন, কাস্টম ইউআরএল দিয়ে দিবেন। তো এখান থেকে যেটা দরকার হয় আপনার যে প্রোডাক্টের ইউআরএল বা প্রোডাক্টের যদি ভিডিও থাকে ভিডিওগুলো এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখানে কাস্টম বা কাস্টম ফেস থাকলে ফেস থেকে আপনি দিয়ে দিতে পারবেন, এখানে ক্রিয়েট করতে পারবেন। এখান থেকে আপনি অনেকগুলো ক্রিয়েট করে নিতে পারবেন। তারপর কনফার্ম দিয়ে দিলে ব্যাস এটা কিন্তু হয়ে যাবে। দেখছেন কি কি দরকার সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু আমি এটা আপাতত দিলাম না। তো এখান থেকে আপনি ইমপ্রেশন ট্র্যাকিং ইউআরএল, এটা হলো ট্যাগ ম্যানেজারের সাথে ইউআরএলটা, তারপর ট্র্যাকিং ইউআরএল দিয়ে দিবেন, তারপর পাবলিশ অল দিয়ে দিবেন, ব্যাস আপনার অ্যাডটা কিন্তু রান হয়ে যাবে 10-15 মিনিট। ফার্স্টে কিন্তু 10-15 মিনিট আপনাকে লেট করবে, তারপর যখন আপনি রেগুলার যখন ads সেন্ড করবেন তখন কিন্তু আপনাকে কিন্তু আর কোনো প্যারা দেবে না, সাথে সাথে কিন্তু 2-3 মিনিটের মধ্যে তারা কিন্তু আপনাকে লগল অ্যাডটা অ্যাক্টিভ করে দিবে। যদি আপনার অ্যাডটা যদি সম্পূর্ণভাবে তাদের গাইডলাইন অনুযায়ী হয় তাহলে কিন্তু তারা কিন্তু এটা অন করে দিবে, মানে অ্যাক্টিভ করে দিবে। ঠিক আছে, আপনি অ্যাডটা রান করছেন কিন্তু সাথে সাথে এটা অন হবে, তারা কিন্তু আন্ডার রিভিশনে থাকবে, তারা এটা চেক করবে, তারপর এটা কিন্তু অন করে দিবে। সো আমি দেখা দিলাম ক্যাটালগ দিয়ে আপনারা কীভাবে ads সেন্ড করে, পরের ভিডিওতে দেখা দিব। আর কিছু আপনাদের জন্য পার্ট আছে, এগুলো গুরুত্বপূর্ণ, আপনারা দেখে আসবেন, মানে আগের পার্টগুলো আর পরের পার্টগুলো আরও গুরুত্বপূর্ণ, আমি এগুলোর মধ্যে সম্পূর্ণ দেখা দিব। tiktok ads, tiktok marketing এর কি কি আছে সম্পূর্ণ এটু যদি আমি আপনাদের সাথে শেয়ার করছি। সো সবাই আমাকে সাপোর্ট করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।